এ ভাই এই আমরা কি রমাদান স্কোয়াড কাপে জোন পুশ করতে পারবো? আর জোন পুশ করলে কি গাড়ি না আমাদের আইডি ব্যান করে দেবে? আপনি যদি একটু সম্পূর্ণ ক্লিয়ার করে বলতেন তাহলে আমাদের খুব উপকার হতো। ভাইরে ভাই, তোমাদের যাদের মনের ভিতরে এমন ধরনের প্রশ্ন ঘোরাঘুরি করতেছে তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আমরা রমাদান স্কোয়াড কাপের সমস্ত বিষয় সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করার ট্রাই করব। যেমন তোমরা এই রমাদান স্কোয়াড কাপ কখন থেকে খেলা শুরু করতে পারবে, তোমরা রমাদান স্কোয়াড কাপে জোন পুশ করতে পারবে কিনা, জোন পুশ করলে কি তোমাদের আইডি ব্যান করে দিবে, এছাড়াও এই রমাদান স্কোয়াড কাপটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেটাও এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো ভিডিওর শুরুতেই আমরা জেনে নিই গাড়িনা এই রমাদান স্কোয়াড কাপ সম্পর্কে কি বলেছে এবং কি নোটিশ দিয়েছে। তোমরা যদি ম্যাচ ইনফরমেশনের দিকে লক্ষ্য করো তাহলে প্রথমেই দেখতে পাবা এই রমাদান স্কোয়াড কাপটা ব্যাটেল রয়্যাল মোডে হবে। এছাড়াও তোমাদেরকে চার থেকে পাঁচজন প্লেয়ার নিয়ে স্কোয়াড তৈরি করতে হবে এবং তোমরা একদিনে সর্বোচ্চ পাঁচ ম্যাচ খেলতে পারবে। এখন তোমাদের মনের ভিতরে একটা প্রশ্ন সকলেরই হবে, সেটা হচ্ছে ভাই আমরা কত তারিখ থেকে গেম প্লেটা করতে পারবো, কত তারিখ থেকে তোমরা গেম প্লে করতে পারবা, এই টপিকটা আমি একটু পরেই আলোচনা করছি। এবং গাড়িনা চার নম্বরে যে শর্তটি দিয়েছে সেটি হচ্ছে গেমের ভিতরে কোনো রকম গানের অ্যাবিলিটি থাকবে না। এই জায়গায় যাদের কাছে গান স্কিন আছে তারা একটু বিপদে পড়বা এবং যাদের কাছে গান স্কিন নাই এই জায়গায় তোমরা খুবই উপকার পাবা। গাড়িনা মূলত এই চারটি শর্তই তোমাদেরকে দিয়েছে। তোমরা যদি এই চারটি শর্ত মেনে গেম প্লে করো আশা করছি তোমরা ভালো কিছু করতে পারবে। এখন তোমাদেরকে বলি তোমরা কবে থেকে গেম প্লে করতে পারবে। তোমরা সাতাশ তারিখ রাত বারোটার পর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত গেম প্লে করতে পারবে। তোমরা প্রতিদিন সর্বোচ্চ পাঁচ ম্যাচ খেলতে পারবে, এছাড়া এর বেশি তোমরা গেম প্লে করতে পারবে না। আর তোমরা যারা হ্যাক অথবা গ্লিচ ইউজ করে গেম প্লে করার ইচ্ছা পোষণ করতেছো তাদের জন্য খুবই দুঃখের সংবাদ জানাচ্ছি যে তোমাদের স্কোয়াডের একজন প্লেয়ারও যদি ম্যাচের ভিতরে গ্লিচ অথবা হ্যাক ইউজ করে তাহলে তোমাদের স্কোয়াডের সবার আইডি ব্যান করে দিবে গাড়িনা। তাই তোমরা হ্যাক অথবা গ্লিচ ইউজ করে গেম প্লে করার চিন্তা বাদ দিয়ে ভালোভাবে গেম প্লে করার চেষ্টা করো। এখন তোমাদেরকে বলি তোমরা গেমের ভিতরে জোন পুশ করতে পারবে কিনা। হ্যাঁ, তোমরা গেমের ভিতরে জোন পুশ করতে পারবে, এটাই কোনো সমস্যা হবে না। কিন্তু তোমাদের জোন পুশ করার আগে কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেমন এই ধরনের টুর্নামেন্টে কিন্তু প্রত্যেকটা স্কোয়াডেই ভালো মানের স্নাইপার প্লেয়ার থাকে। সেক্ষেত্রে তোমরা যদি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করো তাহলে স্নাইপার প্লেয়ার কিন্তু তোমাকে অনায়াসে মেরে দিবে। তাই তোমরা যদি জোন পুশ করতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে প্রথম থেকেই জোনের বাইরে থেকে জোন পুশ করতে হবে। এইভাবে তোমরা যদি গেম প্লে করতে পারো তাহলে আশা করছি তোমরা ভালো কিছু করবে। এছাড়াও তোমরা খুব সকালে ছয়টা থেকে আটটার ভিতরে গেম প্লে করতে পারো। এছাড়াও তোমরা দুপুর একটা থেকে চারটার ভিতরে গেম প্লে করতে পারো। এই সময়ে অধিকাংশ ম্যাচই কিন্তু নর্মাল লবি পড়ে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক লাভ হবে। তাই জন্য তোমরা যদি চাও তাহলে সকালে অথবা দুপুরে গেম প্লে করতে পারো। তো গাইস, এই ছিল আজকের রমাদান স্কোয়াড কাপ নিয়ে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।